আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ওয়াইফাইয়ের অ্যাডমিন পাসওয়ার্ড ভুলে গেলে সেটা আপনি কিভাবে রিকভার করবেন তার জন্য একটাই উপায় রয়েছে, আপনার ওয়াইফাই রাউটারকে রিসেট করা। আর একটা ওয়াইফাই রাউটার কিন্তু তিনটি উপায়ে রিসেট করা যায়। এর মধ্যে প্রথমটা হচ্ছে রাউটারের রিসেট বাটনের মাধ্যমে রিসেট করা, দ্বিতীয় উপায় হচ্ছে টেথার অ্যাপের মাধ্যমে রাউটার রিসেট করা এবং তৃতীয় উপায় হচ্ছে ক্রোম ব্রাউজারে এসে অ্যাডমিন প্যানেল ওপেন করে সেখান থেকে রাউটার রিসেট করা। তবে আপনি যদি অ্যাডমিন পাসওয়ার্ড ভুলে যান তাহলে 3 নাম্বার উপায়টা বাদ দিতে হবে এবং প্রথম উপায়ে আপনার রাউটার রিসেট করতে হবে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে আপনার রাউটার কখনোই রিসেট করবেন না, কারণ একটু ভুল হলে আপনার রাউটার ব্লক হয়ে যেতে পারে। তো চলুন অ্যাডমিন পাসওয়ার্ড ভুলে গেলে আমরা কিভাবে সঠিক নিয়মে একটা রাউটার রিসেট করব সেই প্রসেসটা আমরা দেখে আসি। তো সহজ উপায়ে আপনার রাউটার রিসেট করার জন্য প্রথমত টেথার অ্যাপের সাথে আপনার রাউটার কানেক্টেড করে নিতে হবে। আর কিভাবে এই টেথার অ্যাপের সাথে আপনার রাউটার কানেক্টেড করবেন সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আগে আপনি সেই ভিডিওটা দেখে টেথার অ্যাপের সাথে আপনার রাউটার কানেক্টেড করে নেবেন, অথবা আপনি সেই ভিডিও পাওয়ার জন্য ইউটিউব ওপেন করবেন এবং সার্চ বারে এসে tech pont লিখে আপনি সার্চ করবেন। এরপর আমার এই চ্যানেলটা ওপেন করবেন এবং এখান থেকে আপনি ভিডিও অপশনে চলে আসবেন। এরপর আপনি একদম নিচের দিকে চলে আসবেন। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলেই এই যে এই ভিডিওটা আপনি দেখে নেবেন, তাহলে আপনি খুব সহজেই টেথার অ্যাপের সাথে আপনার রাউটার কানেক্টেড করে নিতে পারবেন। তো ভিডিওটা দেখার পর একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টেথার অ্যাপের সাথে আপনার রাউটার কানেক্টেড করার পর কিভাবে আপনার ওয়াইফাই রাউটার রিসেট করবেন এখন আমি সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। আপনার রাউটার রিসেট করার আগে অবশ্যই যে তথ্যগুলো সংগ্রহ করে রাখতে হবে সেগুলো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, কোন তথ্যগুলো আপনি সংগ্রহ করে রাখবেন। তো যখনই আপনার রাউটার রিসেট করবেন তখন অবশ্যই কিন্তু আপনার ইন্টারনেটের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই সংগ্রহ করে আপনার নোটপ্যাডে লিখে রাখতে হবে। আর সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড সংগ্রহ করার দুইটি উপায় রয়েছে। প্রথম উপায় হচ্ছে আপনি যে আইএসপির কাছ থেকে আপনার ওয়াইফাই কানেকশন করে নিয়েছিলেন সেই আইএসপির কাছে ফোন দিয়ে আপনার সেই পাসওয়ার্ড এবং ইউজার নেম জেনে নিতে হবে। এবং দ্বিতীয় উপায় হচ্ছে আপনি যদি টেথার অ্যাপের সাথে আপনার রাউটার কানেক্টেড করে থাকেন তাহলে আপনি টেথার অ্যাপটি ওপেন করবেন। যখন আপনি টেথার অ্যাপটি ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করবেন, তাহলে এই টেথার অ্যাপটি ওপেন হয়ে যাবে। এখানে নিচে তিনটি অপশন রয়েছে। এখান থেকে ডান পাশে যে অপশনটি রয়েছে এই অপশনে আপনি ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে ইন্টারনেট কানেকশন নামের অপশনটিতে আপনি ক্লিক করবেন। তো যখনই আপনি ইন্টারনেট কানেকশন অপশনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কিন্তু আপনার ইন্টারনেটের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দেখতে পাবেন। এখান থেকে এই ইউজার নেম এবং পাসওয়ার্ড যে কোনো একটা জায়গায় লিখে রাখবেন। তো যখনই আপনার ওয়াইফাই ইন্টারনেটের ইউজার নেম এবং পাসওয়ার্ড সংগ্রহ করা হয়ে যাবে এরপরে আপনার রাউটারটাকে আপনি হাতে নেবেন এবং এখানে যে গ্রিন কালারের সিগন্যালগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু এই রাউটার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড রয়েছে, তাই সবগুলো সিগন্যালে কিন্তু গ্রিন দেখাচ্ছে। এরপরে আপনার রাউটারের পেছন দিকে একটু লক্ষ্য করলেই একটা রিসেট বাটন দেখতে পাবেন। এই রিসেট বাটন আপনি 4 থেকে 5 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর যখন সবগুলো সিগন্যাল অফ হয়ে যাবে তখন আপনি এই বাটনটা ছেড়ে দেবেন। এরপরে একটু অপেক্ষা করলেই আপনার রাউটারের কিছু সিগন্যালগুলো গ্রিন কালার হয়ে যাবে এবং একটা সিগন্যাল শুধু রেড কালার দেখাবে। আর যে সিগন্যালটা রেড কালারের দেখাবে এটাই কিন্তু ইন্টারনেটের সিগন্যাল, অর্থাৎ আপনার রাউটার কিন্তু সম্পূর্ণভাবে রিসেট হয়ে গিয়েছে। এখন এই রাউটারটাকে আপনাকে সেট আপ করে নিতে হবে। তার জন্য আপনি টেথার অ্যাপটি ওপেন করবেন। টেথার অ্যাপটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই অপশনে একটা ক্লিক করবেন। এরপরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে প্রথমে নিউ পাসওয়ার্ড দিতে হবে এবং দ্বিতীয় অপশনে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে যে পাসওয়ার্ডটি আপনি সেট আপ করবেন এটাই কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড হিসেবে সেট আপ হয়ে যাবে। তো এখানে আমি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিলাম। অ্যাডমিন পাসওয়ার্ড লেখা হয়ে গেলে নিচে ক্রিয়েট অপশনে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি PPPoE এই অপশনে ক্লিক করে এটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তো এখানে কিন্তু দুইটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথম অপশনটি হচ্ছে ইউজার নেম এবং পরের অপশনটি হচ্ছে পাসওয়ার্ড। তো আপনাকে প্রথমে আমি বলেছিলাম আপনার যে ইন্টারনেটের ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে সেটা সংগ্রহ করে রাখতে হবে। সেটা আপনি আইএসপির কাছে ফোন করেও সংগ্রহ করে নিতে পারেন অথবা টেথার অ্যাপের মাধ্যমেও সেটা সংগ্রহ করে রাখতে পারেন। তো যেভাবে আপনি সংগ্রহ করে রাখেন না কেন সেই ইউজার নেম এবং সেই পাসওয়ার্ড এখানে দিতে হবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড লেখার পর নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে প্রথমে আপনার নেটওয়ার্কের নাম লিখে দিতে হবে, অর্থাৎ আপনার ওয়াইফাইয়ে আপনি কি নাম ব্যবহার করতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দেবেন এবং নিচে যে পাসওয়ার্ড অপশন রয়েছে এখানে একটা পাসওয়ার্ড লিখে দেবেন। এখানে যে পাসওয়ার্ড আপনি লিখে দেবেন সেটাই কিন্তু আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হবে। তো আপনার নেটওয়ার্কের নাম এবং পাসওয়ার্ড লেখা হয়ে গেলে নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তো আপনি যদি রাউটারের ডিফল্ট পাসওয়ার্ড এখানে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার রাউটারের পেছনে এইরকম একটা পাসওয়ার্ডের অপশন দেখতে পাবেন। আপনি চাইলে এই পাসওয়ার্ডও ব্যবহার করতে পারেন অথবা আপনি নতুন কোনো পাসওয়ার্ড এখানে লিখে দিতে পারেন। পাসওয়ার্ড লেখা হয়ে গেলে আপনি নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এই অপশনটা আপনি স্কিপ করে দেবেন। এরপর আপনার সামনে কিন্তু সবগুলো অপশন চলে আসবে। আপনি সবগুলো অপশন একটা একটা করে চেক করে দেখে নেবেন এইগুলো আপনি ঠিকঠাকভাবে সেট আপ করেছেন কিনা। এখানে সবগুলো ঠিক থাকলে আপনি নিচে অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করবেন। এরপর একটু লোডিং হবে এবং লোডিং হওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পাবেন। আপনার যদি সিঙ্গেল ব্যান্ড রাউটার হয় তাহলে শুধু একটা পাসওয়ার্ডই দেখতে পাবেন, আর যদি ডুয়েল ব্যান্ডের রাউটার হয় তাহলে এরকম দুইটা পাসওয়ার্ড দেখতে পাবেন। তো আপনি প্রথম পাসওয়ার্ডটি কপি করবেন। এখানে ক্লিক করলে এই পাসওয়ার্ড কপি হয়ে যাবে। এরপর মিনিমাইজ করে আপনার ফোনের হোম পেজে চলে আসবেন।
এবং উপর থেকে হোক বা নিচ থেকে হোক আপনি শাটারটা টেনে নেবেন এবং এখান থেকে আপনার ওয়াইফাই অপশনে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলেই কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আপনি যে পাসওয়ার্ডটি কপি করলেন এখানে চেপে ধরে সেই পাসওয়ার্ডটি পেস্ট করে দেবেন। এরপর উপরে কানেক্ট অপশনে ক্লিক করলেই আপনার ওয়াইফাইটি সম্পূর্ণভাবে কানেক্টেড হয়ে যাবে। এরপর আপনার ফোনে ওয়াইফাইটি কানেক্টেড করার পর যে সেটিংসগুলো করার প্রয়োজন হবে আপনি TP-Link Tether অ্যাপের মাধ্যমে সমস্ত সেটিংস করে নিতে পারবেন। এইভাবে সঠিক নিয়মে আপনার ওয়াইফাই রাউটার রিসেট করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আরও যে দুইটি উপায়ে রাউটার রিসেট করা যায় সেগুলো নিয়েও কিন্তু আমি ভিডিও তৈরি করব। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।